মানে মাছ আছে এই মোটি মাছ এই গানায় চলে
না দুয়ানে বেশি পরে না এবার তাহলে উঠে
এই মাছ নিবি না ফেল দেবো
বড় মাছ ফেলে
যেগুলো যেগুলো আগে ফেল দে, যেগুলো ফেল দিবি ছিল করতে করতে আবার
তিনশো না বেঁধে পড়লে খোরা কি হয়েছে।
ও মা, টান দোদন টান, ইস টানাটানি করছে একটা।
কি করতে লাগো
বলে মৃত্যুর খাওয়া হয়েছে।
আলু
নাই কাটবে।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে। আর এটাও হচ্ছে কি মামার বাড়ির তিন নম্বর ব্লগ আর কি। আগের দুটো ব্লগ যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসো, আগের দুটো ব্লগও কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। আর সকালবেলা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ছোটো মাসি পুকুরে নেমে পড়েছে, পুরো জাল টাল হাতে নিয়ে। তো মাসি এখানে নেমে পড়েছে মাছ ধরতে। আর আমি তো আমার মাসির পিছনে প্রচুর লাগছিলাম যে মাসি তোকে না হচ্ছে কি দেশে গ্রামের মধ্যে বিয়ে দিয়ে অনেক ভালো হয়েছে, কারণ কি অনেক কাজ শিখে গেছে। আর যেহেতু এটা আমার ছোটো মাসি, তো তুই তুই বলি বলে কেউ কিছু মনে করো না, ছোটো থেকেই না মাসির সাথে একটা ফ্রেন্ডের মতো রিলেশান, তো সেই জন্যে মাসিকে এখানে তুই তুই বলি, তো ওটা নিয়ে আবার কেউ খারাপ ভেবো না। আর মাসি দেখো এখানে খুব ভালোভাবে মাছ ধরছে, মাসি তো মাছও ধরছে, তার সাথে মুখও ভালোই চালাচ্ছে। তো যাই হোক, মাসি এখানে প্রচুর মাছ ধরেছে। আর মাছ এত ধরেছে যে মাছ ধরার সাথে সাথে কিন্তু অনেক লোকও এখানে জমা হয়ে গেছে যারা মাছগুলো দেখবে বলে। আর আমি ভাবছিলাম যে মাছ কি উঠবে। আর এই পুকুরটা না না সত্যি সত্যি অনেক মাছ রয়েছে, অনেক মৌটি মাছও রয়েছে আর বড় বড় মাছও রয়েছে। তার জন্য বলছি আগের দিনের ব্লগটা যারা যারা দেখোনি তারা কিন্তু গিয়ে অবশ্যই ব্লগটা দেখে এসো, তাদের কিন্তু খুব ভালো লাগবে। এই যে প্রথমবার মাসি তুলেছে, দেখো মাছগুলো কিন্তু দেখাই যাচ্ছে। আর এর মধ্যে না অনেক ছোট ছোট মানে বেশিরভাগ হচ্ছে কি মৌটি মাছগুলোই পড়েছে। আর আমরা যে মামার বাড়িতে এসেছি না, বলে না যে বাপের বাড়িতে গেলে একটু মেয়েরা স্বাধীনতা ফিল করে আর কি, তো ভীষণ স্বাধীন হয়ে গেছে, প্রচুর মাছ ধরছে, প্রচুর খাওয়া দাওয়া করছে। তো মাসি এবার জালটা নিয়ে উপরে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মৌটি মাছ হয়েছে। আর এখানে আর ওই দেখো একটা গুড়গুড়ি একটা বাচ্চা চলে এসেছে, ও কিন্তু প্রচুর মাছ নিয়ে খেলা করতে ভালোবাসে। ওর মা এটাই বলছিল যে ওর মা নাকি যখন মাছ কাটে ও নাকি মাছ নিয়ে খেলা করে সারাক্ষণ, মানে ও প্রচুর মাছ টাছ ভালোবাসে। তো সব কিছু করে নিয়ে এই যে চল তুল ছবি দাঁড়াও ও মা দেখি, ও হয়েছে আমার আজকে ছবি।
আমার রাখো না মাছটা, একটু ছবি তুলেছি আমি, রাখো। কি মাছ এটা? কাতলা। এ ছোট কাতলা, তাহলে
এটা জাপানি পুঁটি, এটা মোরলা মাছ।
জাপানি পুঁটি,
এর ডিম আমরা ছবি করেছি।
একটা মাছ কার দেবে না, বেকার বেকার ধরে
এসেছি বাড়িতে, আর এসে দেখছি কি এখানে আরেকটা মুরগি কেটে ফেলেছে। মানে এদেরকে জাস্ট কিছু বলার নেই। আগের দিন একটা হাঁস কেটে দিয়েছে, আর আজকে দেখো এখানে একটা মুরগি কেটে দিয়েছে। তো এখানে আমি বলছিলাম যে এরা রোজ খাচ্ছে রোজ খাচ্ছে, এদের এত খাওয়া পেয়েছে যে এদের খাওয়ার আর কোনো শেষ নেই। মানে বাপের বাড়িতে এসে সবাই যা খাচ্ছে, তার জন্য আমার মাসি আবার এখানে ভালো করে দেখাচ্ছে যে দেখো এখানে দুটো লেগ পিস আছে। তো এখানে দেখে টেকে নিয়ে আমি চলে এসেছি ঘরের মধ্যে। ঘরের মধ্যে এসে এবার জামা কাপড় গোছাচ্ছি, কারণ কি আজকে আমাদের যাবার পালা। অনেক তো হলো এখানে মজা করা, আনন্দ করা, আর আমার হাজব্যান্ড তো আগেই চলে গিয়েছিলো দেখেছো। তো এখানে আমি বসে গেছি জামা কাপড় গোছাতে, বাট মনটা না, আমি যতই মুখে হাসি হেসে হেসে মামার সাথে কথা বলছিলাম, মামা বলছিল কি হচ্ছে ওখানে? তো আমি মামাকে বললাম যে ভিডিও হচ্ছে। যতই মামার সাথে হেসে হেসে কথা বলি না কেন, সবার না মনটা একটু খারাপ ছিল। তার কারণ আমরা পুরো একটা বছর অপেক্ষা করি এখানে আসার জন্যে। আর দেখো দেখতে দেখতে দু তিনটে দিন যে কীভাবে কেটে গেল কেউ বুঝতেই পারলাম না। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তো এখানে মার জিনিস আর আমার জিনিসগুলো সব কিছু একটা ট্রলির মধ্যে নিয়ে নিচ্ছি, গোছাচ্ছি। তো ঠিক আছে, মন চাইছিল না যে বাড়িতে যাই, কিন্তু তাও বাড়িতে তো যেতেই হবে। আবার একটা বছর অপেক্ষা, আবার সবার সাথে দেখা, আবার মজা করা। তো এই জিনিসগুলো আবার বাড়িতে গিয়ে খুব মিস করবো। আর ওখানে দেখতে পাচ্ছ আমার মাসিও গোছাচ্ছে, মানে সবাই আজকে চলে যাবে, সবাই এখানে গোছানো টোছানো কমপ্লিট করছে। আর ওদিকে কিন্তু আমার ছোটো মাসিদের স্নান করে খাওয়াও হয়ে গিয়েছে, কারণ ছোটো মাসিরা আমাদের আগেই বেরিয়ে যাবে। আগের দিন যেই নদীটা তোমাদেরকে দেখিয়েছি আগের ব্লগে, ওই নদী পেরিয়ে মাসিদেরকে যেতে হবে। আর দেখতেই পেয়েছিলে আগের ব্লগের মধ্যে যে ওখানে কিন্তু ভাটা পড়ে গেছে, তাই যত দেরি করে বেরোবে মাসিদের কিন্তু কাদার মধ্যে নামতে হবে। সেই জন্য মাসিরা একদম ভাটার জন্য ওয়েট করবে না, জোয়ার থাকাকালীনই মাসিরা বেরিয়ে যাবে। তার জন্য মাসি, মেসো, ভাইদের সবাই ওরা রেডি টেডি হয়ে গেছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিয়েছে, মানে ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। এখানে কিন্তু আমার ট্রলি গোছানো কমপ্লিট। তারপরে এখানে আমার দিদা চলে এসেছে প্রসাদ নিয়ে, যে যার প্রসাদগুলো এবার গুছিয়ে নেবে, কারণ কি এই প্রসাদগুলো তো আমাদেরকে নিয়ে যেতে হবে। আর এই মালসাগুলো না আমরা নেবো না, কারণ কি প্রচুর ভারী এই মালসাগুলো, এই মালসাগুলো নিয়ে বাড়ি যাওয়া যাবে না। তার জন্য না এখানে আমার দিদা সবার প্রসাদগুলোকে এক জায়গায় ঢালবে, ঢেলে সবারগুলো আলাদা আলাদা করে সবাইকে প্যাকেটে প্যাকেটে দিয়ে দেবে। আর এই দেখো খেতে বসে পাগলরা এখানে কি কি করছে দুই ভাই মিলে।
এবার আমি একটু ধরি।
এক একটা লেগ পিস নিয়ে দুই ভাই। ও মা, টান দাদন টান, ইস টানাটানি করছে একটা।
ওরা মা কি করতে লাগো?
মৃত্যু খাওয়াইছে আমার দিদা দিয়া দরকার।
বলে মৃত্যুর খাওয়া হয়েছে।
আলু নেই, কাট বেশি হয়েছে। কেমন দি ওইটা দেবে না, এইটা দে এটা।
গাল থেকে বের করে টেনে ওর গালে ঢুকিয়ে দিয়েছে। ই বাবা,
বাবা কি করতে দাও।
নেশা হয়ে গেছে।
এখানে কিন্তু সবাই খেতে বসে গেছে, আর ওরা মাংসটা নিয়ে এরকম করছে, কারণ কি ওটা না দেশি মুরগি ছিল, আর দেশি মুরগি না হেভি শক্ত হয়। আগের দিন হাঁসের মাংস ওরকম শক্ত ছিল, আর আজকে তো এই লেগ পিসটা বাবা আমার জন্য রেখেছিল, আমি বলেছিলাম আমি খাবোই না। তো এখানে সব কিছু খাওয়া দাওয়া করে নিয়ে, আর এই দেখো আমার মাসিরা কিন্তু এখানে বেরিয়ে গেছে চলে যাবে বলে, আর আমরা কিন্তু মাসিদেরকে কিন্তু একটু এগিয়ে দিতে বেরিয়েছি, কারণ মাসিদেরকে এগিয়ে দেওয়ার পরে আমি গিয়ে স্নান করে নেবো, স্নান করে কিন্তু আমিও রেডি হয়ে বেরিয়ে যাব। আর আমরা এদিক দিয়ে যাব, মাসিরা তো নদীর পাড় দিয়ে যাবে, মানে পুরোপুরি অপোজিট রাস্তা। আর এই যে মেসো আর আমার সেজো মাসির অবস্থা দেখো, মানে মাসি না এখানে ঢং করছিল যে যাস না, মানে একটু কান্নাকাটি, মানে নাটক করছিল আর কি, সত্যি সত্যি কাঁদছিল না, বাট তাও সত্যি সত্যি কিন্তু আমাদের সবার মনটা খারাপ ছিল যে হচ্ছে কি সবাই চলে যাচ্ছে। আর আমি আমার ভাইকে বলছিলাম যে দুদিনের জন্য আমার বাড়িতে গিয়ে ঘুরে আসিস, ওরা না সবাই হাসাহাসি করছিল যে দিদি তোর বাড়িতে দুদিনের জন্যই যাবো, তুই একটু বেশি দিনের জন্য আমাদেরকে যেতে বলছিস না, এর জন্য সবাই মিলে একটু হাসাহাসি করছিলো। চলো এবার আমি
সবাই চলে যাচ্ছে, একটুখানি এগিয়ে দিয়ে এসে আমরাও যাবো একটু পরে। সব শেষ, সব শেষ, সব।
আগের দিনই এখানে প্যান্ডেল ছিল, আর দেখতে পাচ্ছ পরের দিন পুরো প্যান্ডেল এখানে খুলে দিয়েছে। আর মাঠটার অবস্থা মানে এত খাবার টাবার বিক্রি হয়েছে, যার জন্য কাগজে কাগজে পুরো ছয়লাভ হয়ে রয়েছে। আর এখানে আমার ভাইরা মানে মামার ছেলে টেলে এখানে বল খেলছে, আর আমি দেখছি আর ভাবছি যে একটু আগে পর্যন্ত মানে কয়েক ঘন্টা আগে পর্যন্ত জায়গাটা কত সুন্দর ছিল, প্যান্ডেল করা পুরো ভরপুর ছিল, এখন পুরো আবার ফাঁকা ফাঁকা হয়ে গেছে। শুধু ফাঁকা না, আজকে কিন্তু এই গ্রামের যত বাড়ির লোকজন সবাই একের পর এক চলে যেতে লেগেছে, আর আমরাও চলে যাব। মাও এখানে মন খারাপ করে বসে আছে, I think মার ভিতরেও এটা চলছে যে বাপের বাড়ি থেকে চলে যাবে। আর বাপের বাড়ি থেকে বাড়ি চলে যেতে কোন মেয়ের না মন খারাপ হয়, আমি তো আগে বুঝতাম না, বাট বিয়ের পর খুব ভালোভাবে এই জিনিসটা বুঝতে পারি যে মা বাবাকে ছেড়ে যেতে কতটাই কষ্ট হয়। তো তারপর এসে আমি স্নান টান করে এখানে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর এখানে আমি একটা জিন্স আর টপ পরে নিয়েছি। আসার দিন তো একটা গ্রাউন্ড পরেছিলাম, আর এই গরমে না আমি জাস্ট আর চান্স নিলাম না, তো পরে নিয়েছি। আর এখানে তো আমার ট্রলি পুরোপুরি রেডি করে রেখেছিলাম আমি আগে থেকে, আর যে খারাপ রাস্তা দিয়ে যাব ট্রলিটা এইভাবে নিয়ে যাওয়া যাবে না। আর এই যে আমার ভাইয়ের বউ এখানে সবাইকে প্রণাম করে নিচ্ছে, আর আমার বোন এখানে চুল বাঁধছে, তার কারণ ও না এই ট্রলিটা আমাদেরকে আবারও হাটের উপর পর্যন্ত দিয়ে আসবে। আর এই দেখো আরেকজন জুতো মুতো পরছে, কী সব প্যান্ট পরেছে বাবা ছেঁড়া টেরা, এটা হচ্ছে আমার সেজো মাসির ছেলে। যাই হোক, এখান থেকে মামি ট্রলিটা নিয়ে নিল, আর আমরা সবাই এবারে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব। আর সত্যি বলতে আমার জানি না এখনও ভিডিওটা এডিট করতে গিয়ে আমার প্রচুর খারাপ লাগছে, আমার কষ্ট হচ্ছে, মানে আমি মামার বাড়িটাকে না মানে বেশ ভালো করে ফিল করি, ওখানে গেলে সবাইকে আমরা একটা আলাদাই মানে ওয়ার্ল্ডে থাকি এরকম মনে হয়। তো এখানে ব্যাগ ট্যাগ সব কিছু বেঁধে নিয়েছে, এখানে মামি আর মামা আমার ট্রলিটাকে খুব ভালোভাবে বেঁধে নিচ্ছে যাতে পড়ে না যায়। আর ট্রলিটা না প্রচুর ভারী হয়েছে, কারণ এখানে মার জিনিস আমার জিনিস সব কিছু একসাথে নিয়ে নিয়েছে। যেহেতু আমি আজকে সোজা বাপের বাড়ি যাব, শ্বশুরবাড়িতে আমি আজকে যাব না, কারণ কি পরের দিন এসে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাবে, কারণ এই ট্রলি ট্রেনে আমি একা একা কিছুতেই যেতে পারবো না বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ি পর্যন্ত।
তো সেই জন্য আজকে কিন্তু আমি শ্বশুরবাড়িতে যাব না, আমি যাব আমার নিজের বাড়িতে। নিজের বাড়ি মানে বাপের বাড়ি, জানি না মেয়েদের তো সবাই বলে যে কোনো নিজের বাড়িই হয় না, তো এটাই আর কি দুঃখ। তো এখান থেকে বেরিয়ে গেছি। আর এই যে মামিকে কি বলছি,
ও মামি আমি বলছি এসো আবার, মামার বাড়ি ঘোরা শেষ, বলে শেষ। করতেছে কি আবার করছে।
সো এখানে মামি মাকে প্রণাম করে নিয়েছে। আর আস্তে আস্তে আমরা সবাই এখান থেকে বেরিয়ে গেছি। আর ওই যে সাইকেলের মধ্যে কিন্তু আমার সেজো মাসি এবং আমাদের সব ব্যাগট্যাগগুলো বেঁধে নেওয়া হয়েছে। আর আবারও দেখো যে রাস্তা দিয়ে বাড়িতে এসেছিলাম আর সেই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। রাস্তায় কিন্তু আর কোনো ভিডিও করিনি, যেহেতু আমার সাথে আমার হাজব্যান্ড ছিল না, তো সেই জন্য ট্রলি টানতে টানতে আমার আর কোনো ভিডিও করা হয়নি। দেখো আমি কিন্তু চলে এসেছি আমার বাড়িতে। তো বাড়িতে আসার পরেই আবার তোমাদেরকে আমি আমার মুখটা দেখালাম। বাড়িতে ঢুকেই না মানে আলাদা একটা সুকুন, মানে কি বলবো, জাস্ট মানে এতক্ষণ রাস্তা দিয়ে এতটা জার্নি করে এসেছি, তো বাড়িতে এসে মনে হচ্ছে যে প্রচুর ক্লান্ত হয়ে গেছে। আর এবার একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আগের দুটো পার্ট যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে এসো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, টাটা, বাই।